আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পঞ্চাশ রিয়াল কম আছে, এই বাক্যটির আরবি হবে খামসিন রিয়াল নাগেস। এখানে খামসিন রিয়াল অর্থ পঞ্চাশ রিয়াল, নাগেস অর্থ কম আছে। খামসিন রিয়াল নাগেস, পঞ্চাশ রিয়াল কম আছে। ট্যাক্সি কোথায় পাবো? এই বাক্যটির আরবি হবে when hassle taxi. এখানে ওয়েন অর্থ কোথায়, হাসেল অর্থ পাবো বা পাওয়া, ট্যাক্সি অর্থ ট্যাক্সি। When hassle taxi, taxi কোথায় পাবো? দয়া করে এখানে বসুন। এই বাক্যটির আরবি হবে লাউ সামহাত ইজলিশ হিনা। এখানে লাউ সামহাত অর্থ দয়া করে, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। লাউ সামহাত ইজলিশ হেনা, দয়া করে এখানে বসুন। চা গরম নেই, এই বাক্যটির আরবি হবে সাই মাফি হার। এখানে সাই অর্থ চা, হার অর্থ গরম, মাফি হার অর্থ গরম নেই। সাই মাফি হার, চা গরম নেই। সে দূরে দাঁড়িয়ে আছে, এ বাক্যটির আরবি হবে হুয়া ওয়াগ্গেফ বাইদ। এখানে হুয়া অর্থ সে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, বাইদ অর্থ দূরে। হুয়া ওয়াগ্গেফ বাইদ, সে দূরে দাঁড়িয়ে আছে। আমি অল্প কিছু আরবি জানি, এই বাক্যটির আরবি হবে আনা আরেফ আরবি শুয়াই। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ জানি, শুয়াই অর্থ অল্প কিছু। আনা আরেফ আরবি শুয়াই, আমি অল্প কিছু আরবি জানি। আমি আরবি জানি না, এই বাক্যটির আরবি হবে আনা মা আরেফ আরবি। এখানে আনা অর্থ আমি, মা আরেফ অর্থ জানি না, আরবি অর্থ আরবি। আনা মা আরেফ আরবি, আমি আরবি জানি না। এখন সময় কত? এই বাক্যটির আরবি হবে কাম আস-সাআ আলহিন। এখানে কাম অর্থ কত, আস-সাআ অর্থ সময়, আলহিন অর্থ এখন। কাম আস-সাআ আলহিন, এখন সময় কত? আমি এখন প্রস্তুত, এই বাক্যটির আরবি হবে আনা জাহেজ আলহিন। এখানে আনা অর্থ আমি, জাহেজ অর্থ প্রস্তুত, আলহিন অর্থ এখন। আনা জাহেজ আলহিন, আমি এখন প্রস্তুত। এখন না পরে, এই বাক্যটির আরবি হবে মু আলহিন বাদেন। এখানে আলহিন অর্থ এখন, মু আলহিন অর্থ এখন না, বাদেন অর্থ পরে। মু আলহিন বাদেন, এখন না পরে। আমি সব কিছু পরিষ্কার করেছি। এই বাক্যটির আরবি হবে আনা সউই কুল্লু শাই নাজিফ। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করেছি বা করা, কুল্লু শাই অর্থ সব কিছু, নাজিফ অর্থ পরিষ্কার। আনা সউই কুল্লু শাই নাজিফ, আমি সব কিছু পরিষ্কার করেছি। সে গাড়িতে বসে আছে। এই বাক্যটির আরবি হবে হুয়া ইজলিশ ফিল সাইয়ারা। এখানে হুয়া অর্থ সে, ইজলিশ অর্থ বসা, সাইয়ারা অর্থ গাড়ি, ফিল সাইয়ারা অর্থ গাড়িতে। হুয়া ইজলিশ ফিল সাইয়ারা, সে গাড়িতে বসে আছে। সে পার্কে বসে আছে। এই বাক্যটির আরবি হবে হুয়া ইজলিশ ফিল হাদিকা। এখানে হুয়া অর্থ সে, ইজলিশ অর্থ বসা, হাদিকা অর্থ পার্ক, ফিল হাদিকা অর্থ পার্কে। হুয়া ইজলিশ ফিল হাদিকা, সে পার্কে বসে আছে। আমাকে এক কেজি পেঁয়াজ দাও। এ বাক্যটির আরবি হবে আতিনি ওয়াহেদ কিলো বাসাল। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ওয়াহেদ কিলো অর্থ এক কেজি, বাসাল অর্থ পেঁয়াজ। আতিনি ওয়াহেদ কিলো বাসাল, আমাকে এক কেজি পেঁয়াজ দাও। তুমি কোথায় কি করছো? এই বাক্যটির আরবি হবে ইনতা when S সউই। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, এস অর্থ কি, সউই অর্থ করা। ইনতা when S সউই, তুমি কোথায় কি করছো। এটা পুরনো কথা। এই বাক্যটির আরবি হবে হাদা কালাম গেদিম। এখানে হাদা অর্থ এটা, কালাম অর্থ কথা, গেদিম অর্থ পুরাতন। হাদা কালাম গেদিম, এটা পুরনো কথা। তুমি জানো আমি এখানে নতুন। এই বাক্যটির আরবি হবে ইনতা আরেফ আনা জদিদ হিনা। এখানে ইনতা আরেফ অর্থ তুমি জানো, আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, হিনা অর্থ এখানে। ইনতা আরেফ আনা জেদিদ হিনা, তুমি জানো আমি এখানে নতুন। এখানে কেউ নেই। এই বাক্যটির আরবি হবে মাফি আহাদ হিনা। এখানে আহাদ অর্থ কেউ, মাফি আহাদ অর্থ কেউ নেই, হিনা অর্থ হিনা বা হিনা অর্থ এখানে, মাফি আহাদ হিনা এখানে কেউ নেই। আমি এখন পথে আছি। এই বাক্যটির আরবি হবে আনাফি তরিক আলহিন। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ রাস্তা বা পথ, আলহিন অর্থ এখন। আনাফি তরিক আলহিন, আমি এখন পথে আছি। এটা কোথা থেকে পেয়েছো? এই বাক্যটির আরবি হবে মিন ওয়েন হাসেল হাদা। এখানে মিন ওয়েন অর্থ কোথা থেকে, হাসেল অর্থ পাওয়া, হাদা অর্থ এটা। মিন ওয়েন হাসেল হাদা, এটা কোথা থেকে পেয়েছো? এই কোম্পানি এখনও ভালো। এই বাক্যটির আরবি হবে হাদা শরিকা লিসা জেন। এখানে হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি, লিসা অর্থ যে, লিসা অর্থ এখনও, জেন অর্থ ভালো। হাদা শরিকা লিসা জেন, এই কোম্পানি এখনও ভালো। আমার বাসা এখান থেকে অনেক দূরে। এই বাক্যটির আরবি হবে বেইতি মাররা বাইত মিন হেনা। এখানে বেইত অর্থ বাসা, বেইতি অর্থ আমার বাসা, মাররা বাইত অর্থ অনেক দূরে, মিন মিন হেনা অর্থ এখান থেকে। বেইতি মাররা বাইত মিন হেনা, আমার বাসা এখান থেকে অনেক দূরে।